স্নেহের প্রিয় ছাত্রছাত্রীরা, আমি তোমাদের এসপি ম্যাম চলে এসেছি তোমাদেরই SP ma'am class education চ্যানেলে নতুন একটা ক্লাসের ভিডিও নতুনভাবে সাজিয়ে। এই ক্লাসে যে বিষয়টা আজকে আলোচনা করতে চলেছি সেটা তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো। হ্যাঁ, জীব বৈচিত্র্যের গুরুত্ব, এটা হলো আজকের আলোচনার বিষয়। চলো তাহলে আমরা আলোচনায় ফিরি। এই প্রশ্নটা আলোচনা শুরুতেই আমাদেরকে যে বিষয়টা জানতে হবে সেটা হচ্ছে জীববৈচিত্র্য কী। দেখো, পৃথিবীতে নানান রকমের উদ্ভিদ প্রজাতি, প্রাণী প্রজাতি এবং অণুজীব বসবাস করছে। তাদের মধ্যেরই যে ভ্যারিয়েশন সেটাই তো আসলে জীববৈচিত্র্য। তাহলে আমরা জীববৈচিত্র্য বলতে কি বুঝবো বা কাকে বলে, কি লিখবো? জীববৈচিত্র্যের সংজ্ঞা হিসাবে তাহলে আমরা এটা লিখতে পারি যে পৃথিবীর বিভিন্ন প্রাকৃতিক বাসস্থানে বসবাসকারী জিনগত, প্রজাতিগত, বাস্তুতান্ত্রিক বৈচিত্র্যে সমৃদ্ধ সমস্ত প্রাণী, উদ্ভিদ এবং অণুজীবের সমাহারকে বলা হয় জীববৈচিত্র্য। এবার দেখো, আমরা এই যে জীববৈচিত্র্যের কথা বললাম, এর একটা ইংরেজি টার্ম আছে। ইংরেজিতে এই জীববৈচিত্র্যকে বলা হয় বায়োডাইভারসিটি। যে শব্দটার প্রথম উৎপত্তি হয়েছিল উনিশশো আশি সালে। উনিশশো আশি সালে এই বায়োডাইভারসিটি কথাটা প্রথম ব্যবহার শুরু হয়। আর উনিশশো বিরানব্বই সালে একটা সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল যেটাকে বলা হয় বসুন্ধরা সম্মেলন বা আর্থ সামিট। এই আর্থ সামিট বা বসুন্ধরা সম্মেলনে এই বায়োডাইভারসিটি বা জীব বৈচিত্র্য এটা বেশ বহুল প্রচলিত হয়ে গেছিল, মানে অতিরিক্ত গুরুত্ব পেয়েছিল। এই যে জীববৈচিত্র্য সম্পর্কে আমরা এখন জানছি, সেই জীববৈচিত্র্য কিন্তু অনেক রকমের হয়ে থাকে। মূলত স্তর অনুযায়ী এর শ্রেণীবিভাগ করা হয়। স্তরের ভিত্তিতে জীববৈচিত্র্যকে তিনটে ভাগে ভাগ করা হয়। এক হচ্ছে জিন সংক্রান্ত বৈচিত্র্য বা জেনেটিক ডাইভার্সিটি, দু নম্বর প্রজাতিগত বৈচিত্র্য বা স্পেসিস ডাইভার্সিটি, আর তিন নম্বর বাস্তুতান্ত্রিক জীববৈচিত্র্য বা ইকোসিস্টেম ডাইভার্সিটি। জীববৈচিত্র্যে আমরা এই যে বিভিন্ন উদ্ভিদ প্রজাতি, প্রাণী প্রজাতি বা অণুজীবের কথা বললাম, এদের সংখ্যা কিন্তু ক্রমাগত হ্রাস পাচ্ছে, অর্থাৎ জীববৈচিত্র্যের বিনাশ সাধিত হচ্ছে। এই যে জীববৈচিত্র্যের বিনাশ সাধিত হচ্ছে, তার পিছনে কারা দায়ী? না, তার পিছনে প্রকৃতি নিজেও তো খানিকটা দায়ী আছেই, তার সঙ্গে সবথেকে বড় ভুল আমরা করছি, অর্থাৎ মনুষ্য সমাজ। আমাদের দ্বারা কিন্তু জীববৈচিত্র্যের বিভিন্ন প্রজাতির যে সমস্ত রয়েছে তাদের বিলুপ্তি ঘটছে, আর তার ফলেই জীববৈচিত্র্যের বিনাশ সাধিত হচ্ছে।
এই যে আমরা জীববৈচিত্র্যের বিনাশের কথা বা লস অফ বায়োডাইভার্সিটির কথা বলছি, সেখানে বলছি যে প্রজাতির কি হচ্ছে, অবলুপ্তি ঘটছে বা বিলুপ্ত হয়ে যাচ্ছে। তাহলে এই প্রজাতির বিলুপ্তি এই কথাটা কাকে বলে যদি আসে তাহলে আমরা কিভাবে লিখব? তাহলে সংজ্ঞা হিসেবে আমরা এটা লিখতে পারি যে যখন কোনো প্রজাতির সর্বশেষ স্বতন্ত্র জীবটি কোনো বংশধর না রেখে মারা যায়, তখন এই নিশ্চিহ্ন হওয়ার ঘটনাকে বলা হয় প্রজাতির বিলুপ্তি। এই যে লস অফ বায়োডাইভার্সিটি বা জীববৈচিত্র্যের বিনাশের কারণ হিসাবে আমরা বললাম কিছু কিছু প্রাকৃতিক কারণ এবং কিছু কিছু মনুষ্যসৃষ্ট কারণ তার জন্য দায়ী। সেই কারণগুলো হিসাবে তাহলে আমরা কি কি বলতে পারি না, প্রাকৃতিক কারণের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যে কারণ সেটা হচ্ছে জলবায়ুগত পরিবর্তন। জলবায়ুর পরিবর্তনে এই বৈচিত্র্যের বিনাশ সাধিত হচ্ছে। তাছাড়াও আর কি হচ্ছে, অগ্ন্যুৎপাত, তাছাড়াও মহাদেশের সঞ্চরণ, প্লেট ভূ গঠন, এই সমস্ত কারণে কিন্তু বা সমুদ্র তলদেশের বিস্তার, এই সমস্ত কারণে জীববৈচিত্র্যের বিনাশ সাধিত হচ্ছে, যেগুলো কিনা প্রাকৃতিক কারণ। মনুষ্য সৃষ্ট কারণ হিসাবে আমরা বলতে পারি বৃক্ষচ্ছেদন বা বনবিনাশ, অতিমাত্রায় পশুপালন, কৃষিক্ষেত্রের সম্প্রসারণ, নগরায়ন, পরিবেশ দূষণ, এরকম অনেকগুলো কারণের কথা আমরা বলতে পারি যার কারণে কিনা জীববৈচিত্র্যের বিনাশ বা লস অফ বায়োডাইভার্সিটি সংঘটিত হচ্ছে। জীববৈচিত্র্যের অবলুপ্তি সংক্রান্ত বা বিলুপ্তি সংক্রান্ত যে তালিকা বিভিন্ন সময় প্রকাশ করা হয়েছে সেই তালিকাগুলো বিভিন্ন নামে আবার পরিচিত। সেগুলো কি? Red data book, green data book, black data book. এবার দেখো রেড ডাটা বুক তাহলে কি না, আন্তর্জাতিক প্রকৃতি সংরক্ষণ সংস্থা, যেটা কিনা আইইউসিএন নামে পরিচিত, যেই সংস্থাটার পুরো তাহলে কথাটা কি হবে না, International Union for Conservation of Nature and Natural Resources. এই যে সংস্থাটা, এই সংস্থাটা বিভিন্ন বিপন্ন এবং বিলুপ্তপ্রায় প্রাণীদের বা প্রজাতির নিয়ে একটা তালিকা প্রকাশ করেছেন, যেটাকেই বলা হয় red data book. Green data বুকটা তাহলে কি না, যে তালিকায় অবলুপ্তির বিপদ থেকে মুক্ত জীব প্রজাতির উল্লেখ থাকে তাকেই বলা হয় গ্রিন ডেটা বুক। আর ব্ল্যাক ডাটা বুক কি? ব্ল্যাক ডাটা বুক হলো যে তালিকায় ধ্বংস সাধক বা হানিকর জীব প্রজাতির উল্লেখ থাকে সেটাই হলো ব্ল্যাক ডাটা বুক। তাহলে মানুষের মানে আমাদের অস্তিত্ব রক্ষার জন্যই কিন্তু জীববৈচিত্র্যটা দরকার, কারণ জীববৈচিত্র্য হিসেবে আমরা সেখানে বিভিন্ন প্রজাতির উদ্ভিদের কথা বললাম, বিভিন্ন প্রজাতির প্রাণীর কথা বললাম এবং বিভিন্ন প্রজাতির অণুজীবের কথাও বললাম। তাহলে আমরা তো খাদ্যের জন্য অবশ্যই খাদ্যের জন্য এবং আমাদের প্রয়োজনীয় অক্সিজেনের জন্য যে উদ্ভিদের উপর নির্ভরশীল, সুতরাং সেই উদ্ভিদের প্রজাতির মধ্যে বিভিন্নতা রয়েছে বলেই আমরা সেখানে আমাদের প্রয়োজনীয় কাঠ সংগ্রহ করতে পারি, ভেষজ সংগ্রহ করতে পারি, রকমারি খাদ্যদ্রব্য সংগ্রহ করতে পারি। তাহলে সেই জীব বৈচিত্র্যের যদি বিনাশ ঘটে যায় বা ধ্বংস ঘটে যায় তাহলে সবথেকে ক্ষতিগ্রস্ত হবে কে? মনুষ্য সমাজ।
এই প্রশ্নের উত্তরটা লেখার সময় তোমরা তো ইন্ট্রোডাকশানে লিখে দিচ্ছ জীব বৈচিত্র্য জিনিসটা কি, সেটা তোমাদেরকে আগেই বলে দিলাম। এরপরে তোমরা এটাকে পয়েন্ট করে নিতে পারো জীব বৈচিত্র্যের গুরুত্ব বা ইম্পর্টেন্স অফ বায়োডাইভারসিটি বলে। পয়েন্ট করার পর সেখানেও দু চার কথা লিখে দাও যে জীব বৈচিত্র্যের গুরুত্ব অপরিসীম, মানুষের নিজের অস্তিত্ব রক্ষার জন্য জীববৈচিত্র্য আবশ্যক, মানুষের প্রয়োজনীয় খাদ্য, শিল্পের শিল্পের প্রয়োজনীয় কাঁচামাল, তারপরে প্রয়োজনীয় কাঠ, ভেষজ প্রভৃতির জন্য জীববৈচিত্র্যের ওপর মানুষ অনেকাংশে নির্ভরশীল। তাছাড়া মানুষের প্রয়োজনীয় বিভিন্ন দ্রব্যের যোগান অক্ষুণ্ণ রাখার জন্য জীববৈচিত্র্যের গুরুত্ব অপরিসীম। এই পর্যন্ত লিখে দেওয়ার পর তোমরা এবার গুরুত্বগুলোকে একটা একটা করে পয়েন্ট করবে আর সেটাকে তার বর্ণনা করে দেবে। তো প্রথম যে আমরা পয়েন্টটা করব সেখানে বলতে পারো খাদ্যের যোগান। এটা পয়েন্ট করার পর তোমরা কিভাবে লিখবে সেটা এবার দেখে নাও। খাদ্যের যোগান পয়েন্টটাকে তোমরা বিস্তারিতভাবে লেখার সময় এটা লিখতে পারো যে প্রাচীনকাল থেকে বর্তমানকাল পর্যন্ত মানুষ তার খাদ্যের যোগান সুনিশ্চিত করেছে উদ্ভিদ থেকে। উদ্ভিদ থেকে তার প্রয়োজনীয় খাদ্য যেমন সে সংগ্রহ করে থাকে, সেই খাদ্যগুলো বিভিন্ন রকম হয়ে থাকে। তবে এইগুলোর মধ্যে মূলত ধান, গম, ভুট্টা প্রভৃতি গ্রামিনী গোত্রের আর আলু, পেঁয়াজ, সর্ষে প্রভৃতি লেগুমিনেসি গোত্রের প্রাণী উদ্ভিদের ওপরে কিন্তু মানুষ বেশি পরিমাণে নির্ভরশীল। তাছাড়াও তার অন্যান্য যে সমস্ত খাদ্য, সেই সমস্ত খাদ্য সে অন্যান্য প্রাণীর থেকে সংগ্রহ করে থাকে, যেমন প্রয়োজনীয় মাছ, মাংস, দুধ, ডিম এগুলো সংগ্রহ করে থাকে বিভিন্ন প্রাণীর কাছ থেকে। পরবর্তী পয়েন্ট হিসাবে তোমরা করতে পারো বাস্তুতন্ত্রের সংরক্ষণ। এই পয়েন্টটাকে তোমরা লেখার সময় কিভাবে লিখবে না, এখানে তোমরা লিখতে পারো যে জীববৈচিত্র্যের ওপর নির্ভর করে খাদ্য শৃঙ্খল এবং পুষ্টিচক্র গড়ে ওঠে। জীববৈচিত্র্য বিঘ্নিত হলে বিভিন্ন খাদ্য এবং বিভিন্ন স্তরের খাদকের মধ্যে যে আন্তঃসম্পর্ক সেটা অস্থিতিশীল হয়ে পড়বে, ফলে বাস্তুতন্ত্র বিঘ্নিত হবে। পরবর্তী পয়েন্ট হিসেবে তোমরা করতে পারো পরিবেশের ভারসাম্য। এই পয়েন্টটাকে তোমরা এইভাবে লিখতে পারো যে জীববৈচিত্র্য বিভিন্ন প্রাণী প্রজাতি এবং উদ্ভিদ প্রজাতির মধ্যে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। একটি দূষণমুক্ত পৃথিবী গড়ে তুলতে গেলে প্রাকৃতিক এই পরিবেশের সুস্থতা একান্ত কাম্য। যদি কোনো জীবের অতিমাত্রায় বৃদ্ধি ঘটে বা যদি কোনো জীবের ক্রমাগত অবলুপ্তি বা বিনাশ সাধিত হয়, তাহলে পরিবেশের সেই ভারসাম্য বিঘ্নিত হয়। পরবর্তী পয়েন্ট হিসেবে তোমরা করতে পারো ভেষজের যোগান। এখানে তোমরা এটা এইভাবে লিখতে পারো যে বিভিন্ন উদ্ভিদের ভেষজ গুণকে কাজে লাগিয়ে মানুষ সেগুলোকে নানান রকম ওষুধ নির্মাণের ক্ষেত্রে ব্যবহার করছে। যেমন এখানে তোমরা বলতে পারো ক্যান্সার, রক্তচাপের বৃদ্ধি বা ম্যালেরিয়া প্রভৃতি রোগের ক্ষেত্রে যে ওষুধগুলোকে প্রস্তুত করা হয়, যেমন ক্যান্সারের জন্য ট্যাক্সল, কুইনাইন প্রস্তুত করা হয় ম্যালেরিয়ার জন্য, রেসারপিন হচ্ছে হাই ব্লাড প্রেশারের জন্য, এই সমস্ত ওষুধগুলোর কথা তোমরা বলে দিতে পারো, যেগুলো কিন্তু আমরা উদ্ভিদ থেকে পেয়ে থাকি। এক্ষেত্রে তোমরা একটা তথ্য দিয়ে দিতে পারো যে পৃথিবীর প্রায় নব্বইটি উদ্ভিদ প্রজাতি থেকে বর্তমানে একশো কুড়ি রকমের ওষুধ প্রস্তুত করা হচ্ছে। পরবর্তী পয়েন্ট হিসেবে তোমরা করতে পারো জল দূষণ নিয়ন্ত্রণ। এই পয়েন্টটাকে তোমরা এইভাবে লিখতে পারো যে বিভিন্ন প্রকার জলজ উদ্ভিদ জলে দ্রবীভূত রাসায়নিক এবং ধাতব কণাকে শোষণ করে নেয় এবং খাল, বিল, পুকুর, নদী, নালার জলকে পরিশ্রুত রাখতে সাহায্য করে। পরবর্তী পয়েন্ট হিসেবে তোমরা এটা করতে পারো যে জলবায়ুর পরিবর্তনের হার নিয়ন্ত্রণ। এক্ষেত্রে তোমরা কিভাবে লিখবে না, এই পয়েন্টটাকে তোমরা এইভাবে লিখতে পারো যে উদ্ভিদ জগৎ তার প্রস্বেদন প্রক্রিয়া এবং বাষ্পীভবন প্রক্রিয়ার মাধ্যমে বায়ুমণ্ডলের উষ্ণতা এবং আর্দ্রতার মধ্যে ভারসাম্য বজায় রাখে, তার ফলে জলবায়ুর পরিবর্তনের হার নিয়ন্ত্রিত থাকে। এর পরের পয়েন্ট হিসেবে তোমরা করতে পারো পর্যটন শিল্পের প্রসার। এক্ষেত্রে আমরা বলতে পারি কি, মানে তোমরা লিখতে পারো যেভাবে যে ইকো ট্যুরিজম অর্থাৎ পরিবেশ বান্ধব পর্যটন। এক্ষেত্রে কি হয়, উদ্ভিদ জগৎ এবং প্রাণী জগৎ যদি সুসংহত বা ভারসাম্য যদি তাদের বজায় থাকে তাহলে সেটা পর্যটন শিল্পের ক্ষেত্রে বিস্তার লাভে সাহায্য করে। যেমন আঞ্চলিকভাবে অর্থনৈতিক উন্নতি সমৃদ্ধিতে পর্যটন শিল্প সহায়তা করে থাকে, এর ফলে ওই অঞ্চল, ওই রাজ্য এবং দেশের অর্থনৈতিক কাঠামো অনেক মজবুত হয়। এর পরের পয়েন্টে তোমরা করতে পারো সামাজিক প্রয়োজনীয়তা। এই পয়েন্টটাকে কিভাবে লিখবে দেখে নাও। এই পয়েন্টটাকে তোমরা এইভাবে লিখতে পারো যে আদিবাসী লোকসংস্কৃতিতে জীববৈচিত্র্যের গুরুত্ব বা প্রয়োজনীয়তা অনস্বীকার্য। জঙ্গলের সঙ্গে আদিবাসীদের সম্পর্ক অত্যন্ত নিবিড়, তাই এক্ষেত্রে জীব বৈচিত্র্য অক্ষুণ্ণ রাখা দরকার এবং সেদিকে যাতে নজরদারি করা হয় সে বিষয়েও পদক্ষেপ নেওয়া প্রয়োজন। ব্যাস, এইগুলো হলো গিয়ে তোমাদের জীববৈচিত্র্যের প্রয়োজনীয়তা বা জীববৈচিত্র্যের গুরুত্ব বা ইম্পর্টেন্স অফ বায়োডাইভারসিটি। এখানে আমি অনেকগুলো পয়েন্টের কথা বলেছি, তোমরা তোমাদের বোঝার সুবিধা অনুযায়ী পয়েন্টগুলোকে বেছে নিতে পারো, আর যদি সবগুলো দিতে পারো তাহলে তো খুবই ভালো হলো। এতক্ষণ পর্যন্ত এই ক্লাসের মধ্যে যে যে পয়েন্টগুলো নিয়ে আমি আলোচনা করলাম তোমাদের সাথে, এটা হচ্ছে জীব বৈচিত্র্যের গুরুত্ব বা প্রয়োজনীয়তা বা ইম্পর্টেন্স অফ বায়োডাইভারসিটি। তোমাদের কিন্তু বুঝতে হবে পরীক্ষায় প্রশ্নটা কি এসেছে। এখা এই যে গুরুত্বটা, এটা দুভাবে আসে, একটা হচ্ছে জীব বৈচিত্র্যের প্রয়োজনীয়তা বা গুরুত্ব, আর একটা হচ্ছে জীব বৈচিত্র্য সংরক্ষণের গুরুত্ব। তাই তোমাদেরকে বুঝতে হবে যে কোন প্রশ্নটা এসেছে পরীক্ষায়, সেই অনুযায়ী তোমাদেরকে উত্তরটা লিখতে হবে। আমি যে কথাগুলো আজকে বললাম বা ক্লাসে যে পয়েন্টগুলো আলোচনা করলাম সেটা কিন্তু সংরক্ষণের গুরুত্ব নয়, এটা হচ্ছে জীব বৈচিত্র্যের গুরুত্ব। তোমাদের যদি সংরক্ষণের গুরুত্ব এই ক্লাসের ক্লাসটা পাওয়ার প্রয়োজন থাকে তাহলে তোমরা আমাকে জানিও, আমি তোমাদেরকে সেটাও একটা ক্লাসের আকারে অবশ্যই বুঝিয়ে দেব।
ক্লাসটা আর বাড়াচ্ছি না, এইখানেই শেষ করছি। তোমরা নিশ্চয়ই প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটা মনোযোগ সহকারেই দেখেছো। যদি তোমাদের এই ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর যদি কোথাও কোনো জায়গায় মনে হয় একটু অসুবিধে থেকে গেল বোঝার ক্ষেত্রে, তাহলে সেটা তোমরা কমেন্ট বক্সে লিখে জানিও, আমি তোমাদের সেই কনফিউশনের জায়গাটাকে দূর করার চেষ্টা করব। সকলে মন দিয়ে পড়তে থাকো।